আগামীকাল ব্রহ্মমুহূর্ত একটি বিশেষ ইম্পর্টেন্ট সময় এবং এই সময়টার কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। আর এই ব্রহ্ম মুহূর্তে যদি দুটো কাজ করা যায়, আপনার জীবনে সাফল্য, উন্নতি, অগ্রগতি ডেফিনেটলি আসবে, আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে এবং আপনার জীবনে বহু আটকে থাকা কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কি করতে হবে? আগামীকাল অবশ্যই ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে গঙ্গার ধারে একটি পাত্রে গঙ্গা জল এবং কালো তিল নিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে নিবেদন করুন। অবশ্যই দক্ষিণমুখী হয়ে, দক্ষিণ দিকে মুখ করে পিতৃপুরুষের উদ্দেশ্যে নিবেদন করুন। পিতৃপুরুষের কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং নিজের উন্নতি ও অগ্রগতির জন্য অবশ্যই জানাবেন। এবং সাথে সাথে অবশ্যই এই দিনে যদি অশ্বত্থ গাছের গোড়ায় জল নিবেদন করা যায়, অশ্বত্থ গাছের গোড়ায় একটা সর্ষের তেলের প্রদীপ নিবেদন করা যায় বা প্রদীপ জ্বালানো যায় এবং অশ্বত্থ গাছ যদি সাতবার প্রদক্ষিণ করা যায়, ডেফিনেটলি আপনার জীবনে উন্নতি অগ্রগতি আসবেই। আপনার জীবনে বহু আটকে থাকা কাজ হয়ে যাবে এবং সাথে সাথে আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে। করে দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন।